এই পৃথিবীতে আপনাকে শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে যেতে হবে। এই পৃথিবীতে কেউ কখনো কাউকে জায়গা করে দেয় না, জায়গা করে নিতে হয়। এই পৃথিবীটা কোনো ফুল বিছানো কোনো শয্যা নয়। Life is not bed of roses. পৃথিবীটা কাঁটা সজ্জিত, খুব কঠিন। কেউ আপনাকে সুযোগ করে দেবে না, কেউ আপনাকে জায়গা করে দেবে না এতটুকু, বরং আপনি জায়গা করে নিলে টেনে নিচেই নামাবে। তাই কখনো অলসতাকে স্থান দেওয়া যাবে না। অলস মস্তিষ্ক শয়তানের বাসা। কখনো কোনো ব্যক্তির ভাগ্যের চাকা পরিবর্তন হয় না যদি সে নিজের ভাগ্যের চাকা পরিবর্তন করার চেষ্টা না করে, তার জন্য কাজ করে, তার জন্য পরিশ্রম করে, তার জন্য ধৈর্য ধরে। আমরা তখনই ভালো কিছু করতে পারবো যখন আমরা অলসতাকে কোনো স্থান দেব না, যখন আমরা বৃথা বসে থাকবো না, সময়কে নষ্ট করব না, সময়কে কাটিয়ে দেব না, কিছু না কিছু করব, কিছু না কিছু। কখনো চুপ করে বসে থাকবেন না, যে কোনো কিছু করতে থাকুন। আপনি বসে থাকার থেকে যেটাই করছেন সেটাই আপনাকে অন্যের থেকে অনেক এগিয়ে নিয়ে যাবে। অনেক দিন আগের কথা, দুই বন্ধু একসঙ্গে যাচ্ছিল। অনেক দূর যাওয়ার পর তারা দুজনেই ক্লান্ত হয়ে পড়ে। এক বন্ধু বলে, আমি এখন একটু ঘুমিয়ে নিই দোস্ত, তারপর যাব, তখন আমি আর একটু শক্তি পাবো, তাড়াতাড়ি যেতে পারবো। অপর বন্ধু সেই সময় আস্তে আস্তে হাঁটতে থাকে। প্রথম বন্ধু ঘুমিয়ে থাকে, আর যখন ঘুম ভাঙে দেখে সকাল হয়ে গেছে। তখন সে সেখানেই পড়ে আছে যেখানে সে গতকাল সন্ধ্যাবেলা ছিল। কিন্তু তার অপর বন্ধু যে আস্তে আস্তে এগিয়ে গিয়েছিল সে তার জায়গায় পৌঁছে গেছে। আপনি কতটা কাজ করছেন সেটা বড় কথা নয়, কিন্তু আপনি কত দিন ধরে করছেন সেটা এনে দেবে আপনার সফলতা। কখনো কোনো কাজকে ছোট করে দেখব না, সে যে কোনো কাজ হোক, ছোট হোক কিংবা বড়, সেটা মন দিয়ে করতে হবে। যদি আপনি আপনার কাজ দিয়ে জায়গা করতে পারেন তাহলে সেই জায়গাটা আপনার সারা জীবন থাকবে, আপনাকে কাউকে তেল দিয়ে চলতে হবে না। আর যদি আপনি তেল দিয়ে কোনো জায়গা তৈরি করেন তাহলে জায়গাটা ততদিন স্থায়ী থাকবে, ততদিন স্থায়ী হবে যতদিন আপনি কারোর পা চেটে চলতে পারবেন। তাই যেটাই করবেন ভালোভাবে করবেন। আপনি যখন কোনো কাজকে মন দিয়ে করবেন তখন আপনার কাজটা হবে সুন্দর। সেই কাজ আপনাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে যাবেন বলে আপনিও আশা করেননি।
কখনো কোনো সময়ে অপরের উপর ভরসা করবেন না, নিজের উপর ভরসা রাখুন। যতটুকু করবেন নিজে করুন। অপরের উপর ভরসা করে দাঁড়িয়ে থাকলে যখন তখন আপনার পায়ের নিচের মাটিটা সরে যেতে পারে। যে জিনিস সহজে হাতে আসে না সেটা হলো সফলতা। সফলতা হলো পরিশ্রম। যত পরিশ্রম করবেন সফলতা আপনার কাছে এসে ধরা দিবে। পরিশ্রম করলে সব জিনিসের সমাধান হয়। আমরা যে ভাত খাই সেটা আমাদের মুখে আসতে কতই না পরিশ্রম করতে হয়েছে একজন কৃষককে। পরিশ্রম ছাড়া দুনিয়াতে কিছুই হয় না। একজন ছেলের টাকা না থাকলে পুরো পৃথিবী তাকে বর্জন করবে, ঠিক অপর প্রান্তে একজন মেয়ে সুন্দরী না হলে তাকেও পৃথিবী বর্জন করবে।